কই রে সুনু মিয়া, আজকে তোরে একটা দেখাইমু, আয়। ভিডিওটা তুই দেখিস, খালি ভিডিওটা আজকে তোর লাগি। তুই তো দেখতে পারতে নায়, আইতে পারতে নায়। তে তোরে ভিডিও কইরা দেখাই দো না আমি, বুঝছস নি? তুই মানুষরেও দেখাইস, ভিডিও শেয়ার করিস ফ্রেন্ড বন্ধুর গেছে। তোরে আজকে জঙ্গলো লইয়া যাইরাম একটা দেখাইবার লাগি। জঙ্গলর মাঝে বুলে মঙ্গল, আজকে দেখতাম জঙ্গলো কিলা মঙ্গল। চল, একটু পরে দেখাইরাম। লগে লগে থাক, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখ। কুয়াই যাই আমি, কিতা করি, বুঝছস নি? হয়। সুনু মিয়া রে, দেখ, আমি আর যাইতাম নায়। সামনে একটা কুত্তা বেটা গাড়ির মাঝে, কুত্তা আমারে আক্রমণ করি লিবার লাগি, যাইতাম নায়, দেখতাম না। কুত্তাগুলা বড় চালাক, আমি কুত্তা কুত্তা ডরাই। নাইলে তোরে আজকে জঙ্গলো নিয়া ফলের বাগান দেখাইলাম নে। কত সুন্দর সুন্দর ফলের বাগান এমনি দি। ওই যে ফুলের বাগান, ফুলের বাগান, ফলের বাগান। এখানেও অনেক ধরনের, এখানেও ক্ষেত ধরিলা বাগান করা। মালিক আছে ওখানে, কুত্তা কতটা সাইডে আছে, কিন্তু আমার ডর করে, যাইতাম না এমনি। ব্রেক লইলাম, তোরে আর দিন দেখাইমু, বালা থাক।